তন্দুরি ওভেন ছাড়াই কিভাবে আপনাদেরকে তন্দুরি চিকেন বাটার মশলা বাড়িতে একদম পারফেক্ট রেস্টুরেন্ট স্টাইলে বানাবেন, তো সেটাই আজকে আপনাদেরকে প্রপারলি দেখাবো। তো চলুন শুরু করে দিচ্ছি আজকের এই রেসিপি তন্দুরি চিকেন বাটার মশলা। যারা এখনও পর্যন্ত আমাকে চেনেন না তাদের জন্য বলে রাখি, আমি মনোজ আর আপনারা দেখছেন Monojr Rannaghar ইউটিউব চ্যানেল। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশনের জন্য এখানে দিয়ে দিচ্ছি নুন, সামান্য পরিমাণ হলুদ, অল্প জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে দিচ্ছি তন্দুরি চিকেন বাটার মশলা ফ্লেভারের জন্য, আর চিকেন মশলা, আর সামান্য পরিমাণ কস্তুরি মেথি পাতা আমি এখানে ডাস্ট করে গুঁড়ো করে নিলাম। 1 চামচ আদা রসুনের পেস্ট আর 2 চামচ টক দই। সবগুলোকে ভালো করে সুন্দর করে ম্যারিনেশন করে চিকেনটাকে 10 থেকে 15 মিনিটের জন্য আপনাকে রেস্টে রাখতে হবে। তো চলুন ভালো করে সুন্দর করে এরকম মিক্স করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন। এবার ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি একটা, দেখতেই পাচ্ছেন, কারণ গ্রেভিটা রেডি করে নেবো ততক্ষণের জন্য। তো সেই জন্য আমি এখানে তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। কেটে রাখা 200 গ্রাম পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা পেঁয়াজ আছে 200 গ্রাম, আর ঠিক এইভাবে কেটে নিয়েছি। আর এখানে একটা রসুনের কোয়া 10-12টা, আর 10 গ্রাম মতন আদা ছোট ছোট টুকরো করে কেটে একদম সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবং এখানে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো। সব টমেটো একদম পুরো সবগুলোকে দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। হালকা করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 10 গ্রাম পরিমাণ কাজু আর অল্প সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। নুনটা দিলে সবগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, তো সেই জন্য যাতে পেঁয়াজ আর টমেটোটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সেদ্ধ সব হয়ে গেছে। তেলের মধ্যেই এটা ভালো করে সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। এই দেখুন, এবার আমি এটাকে পেস্ট করে নেব ঠান্ডা হয়ে গেলে। আবার আমি ফ্রাই প্যানে একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়ার কারণ হচ্ছে এখানে আমি চিকেনগুলোকে ভালো করে সুন্দর করে ভেজে নেব, কারণ আমার কাছে কোনো তন্দুর ভাটি নেই, তো সেই ফ্লেভারটা আনার জন্যই আমি এখানে চিকেনগুলোকে ভালো করে তন্দুরি মশলা মাখানো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন একদম পুরো এইভাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই রেখে তারপরে লো হিটে এগুলোকে ভাজবেন। আর অবশ্যই ঢাকনা দেবেন না, ঢাকনা দিলে জল ছেড়ে দেবে। আর এতে প্রপারলি সুন্দরভাবে কুকও হবে আর জলটাও বেরিয়ে যাবে, কিন্তু ঢাকনা দিলে পুরোপুরি জল দিয়ে সেদ্ধই হবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে চিকেনগুলো কত সুন্দরভাবে ভাজা হচ্ছে, একদম পুরো তন্দুরের মতনই। এইভাবে সুন্দর করে লাল লাল করে এপিট ওপিট দুপিট সুন্দর করে ভেজে নেবেন।
এক এক করে। এবার চলুন, আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর অবশ্যই তোলার সময় গ্যাসের ফ্লেমটা একবার হাই করে দেবেন। গ্যাসের ফ্লেম হাই করে আমি তুলে নিয়েছি। আবার এটাকে ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি হালকা করে, কারণ আমার একবারে সব চিকেনগুলো ভাজা হয়নি, আবার একবার ভাজবো। তো এই যে দেখতে পাচ্ছেন এইভাবে চিকেনগুলোকে আবার একবার দিয়ে দিলাম, আর সেম প্রসেসে একটু লাল লাল করে চিকেনগুলোকে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলটাই আমি ভালো করে একটু পরিষ্কার করে নিয়ে একটা কড়াই বসিয়েছি, কড়াই সেই তেলটাই ভালো করে ছেঁকে আমি এখানে ব্যবহার করব। তো তেলটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, তিনটে এলাচ আর দুটো ছোটো টুকরো দারচিনি। সবগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি যে গ্রেভিটার জন্য আমরা পেস্ট করে রেখেছিলাম পেঁয়াজ টমেটোর, তো সেই পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ভালো করে সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, একদম সুন্দরভাবে যতটা ভালোভাবে কষাবেন। এবার আমি যে বাটি ধোয়া জলটা ছিল সেই বাটি ধোয়া জলটা এখানে দিয়ে দিলাম অল্প করে, সামান্য পরিমাণ জল এখানে দিতে হবে, কারণ গ্রেভিটা ভালো করে সুন্দর করে কষাতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। এবার এখানে আমি মশলাগুলো অ্যাড করছি, যেমন হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর অবশ্যই অল্প অল্প করে, বেশি দেবেন না, কারণ প্রথমে গ্রেভিতে দেওয়া ছিল, মশলা দেওয়া আছে। আর এখানে সামান্য পরিমাণ কস্তুরি মেথি আমি এখানে ড্রাই রোস্ট করে একদম দেখতে পাচ্ছেন, দেখেছিলাম তো, গুঁড়ো করে দিয়ে দিলাম। আর নুনের পরিমাণটা আপনারা স্বাদ মতো দেবেন, কারণ পেঁয়াজে প্রথমেই আমি একবার নুন দিয়ে সেদ্ধ করার জন্য দিয়েছিলাম। এবার সবগুলোকে দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, একদম পুরো সুন্দরভাবে এটাকে কষাতে হবে। অবশ্যই ভালোভাবে সুন্দর করে কষানো একটু হয়ে যাওয়ার পর দেখতেই পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়ে গিয়েছিলো। তো সেই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ ফ্যাটানো টক দই। টক দইটা দেওয়ার পর আমি আবার এখানে সুন্দর করে নেড়ে চেড়ে নেবো, একদম দেখতেই পাচ্ছেন আবার একবার কষাবো। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখবেন, চেষ্টা করবেন লোতে রাখার, তাহলে আপনার গ্রেভিটার টেস্ট আলাদাই হবে। মিনিট 5 নাড়ার পর আমি এখানে দিয়ে দিলাম একদম ভেজে রাখা চিকেনটা, দেখতেই পাচ্ছেন। চিকেনটা দিয়ে আমি আবার এটা ভালো করে কষাবো। চিকেনটা দেওয়ার পর চিকেনটা আমার এমনিতেই 60+% হয়ে আছে, তো এটাকে খুব বেশি কষানোর প্রয়োজনও নেই। মোটামুটি 4 থেকে 5 মিনিট যদি কষান তাতেই হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখবেন। আর ভিডিওটা আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। আমি এখানে 500 মতন জল এর মধ্যে অ্যাড করে দিলাম, যাতে গ্রেভিটা সুন্দর একটা টাইট ভাবটা আসে সেই জন্য। এবার এটা আমি সেদ্ধ হওয়ার জন্য একদম লো হিটেই 4 থেকে 5 মিনিট ফোটাবো। প্রথমে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি জলটা ফুটে যায় বলে। তো এই যে দেখতে পাচ্ছেন, তারপর ঢাকনা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখেছিলাম। এবার ঢাকনা খুলে আমি এখানে গার্নিশিংয়ের জন্য সামান্য পরিমাণ ধনে পাতা অ্যাড করে দিলাম, একদম অল্প দিলাম ধনে পাতা, এটা গার্নিশের জন্যই আর টেস্টটাকেও সুন্দর একটা ব্যালেন্সে আনার জন্য। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত সুন্দর টাইট হয়ে গেছে আর দেখতেও কত সুন্দর কালারটা হয়েছে। এইভাবে বাড়িতে অবশ্যই একবার চেষ্টা করুন, দেখবেন যে খাবে অবশ্যই আঙুল চেটে খাবে। রেস্টুরেন্টের টেস্ট আনার জন্য এই প্রসেসটা তৈরি করবেন। তো চলুন, এইরকমই নতুন নতুন রেসিপির ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে, তাই ভিডিওটাকে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অল করে রাখুন, যাতে সবার আগে সবার প্রথম আপনার কাছে নোটিফিকেশান যায় Monojr Rannaghar থেকে ভিডিও যখনই আমি আপলোড করব সবার আগে আপনি দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে এইরকমই নতুন আর একটা সুন্দর রেসিপির ভিডিও নিয়ে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি আসছি।